ফের রাজ্য-রাজ্যপাল সংঘাত প্রকাশ্যে। ভোট পরবর্তী হিংসায় জেরবার রাজ্য। পরিস্থিতি শান্ত হওয়ার কোনো নামই নিচ্ছে না। ঘর ছাড়া বহু বিজেপি কর্মী সমর্থক। বিরোধীদের দলের সমর্থকদের উপর প্রায় প্রতিদিনই হামলার ঘটনা ঘটছে, ঝরছে রক্ত, হিংসায় প্রাণও হারাচ্ছেন অনেকেই। কিন্তু সেই দিকে যেন নজরই নেই মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই নিয়ে একটি বাক্য খরচ করতে দেখা যাচ্ছে না তাকে। তাই এবার রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন রাজ্যপাল CV Ananda Bose. তার যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য চিঠিতে মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন তিনি। loksabha vote শেষ হওয়ার পরও রাজ্যের একাধিক জায়গায় বিরোধীদের উপর হামলার অভিযোগ ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। এরই মধ্যেই গত সপ্তাহে শুভেন্দু অধিকারী ঘরছাড়া বিজেপি কর্মীদের নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গেলে ধুন্ধুমার পরিস্থিতি বাধে রাজভবনের সামনে। শেষ পর্যন্ত রাজভবনে প্রবেশ করতে পারেননি তিনি। তা দেখে রাজ্যপাল নিজেই পৌঁছে যান বিজেপি কর্মীদের কাছে, আর তা নিয়েই কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। রাজ্যপালকে বিজেপির লোক বলে দাগিয়ে দেওয়া হয়। এরপর হাইকোর্টের থেকে অনুমতি নিয়ে 16ই জুন ভোট পরবর্তী সন্ত্রাসে ঘর ছাড়া বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনে যান বিরোধী দলনেতা। আক্রান্ত বিজেপি কর্মীদের পাশে দাঁড়িয়ে রাজ্যপাল বলেছিলেন, হিংসার বিরুদ্ধে আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব।
নেতাজির নামে শপথ করে বলছি, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি, আমি স্বামী বিবেকানন্দের নামে শপথ করে বলছি, আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব।
এদিকে চলমান এই সংঘাতের মাঝে আইন শৃঙ্খলার অবনতি নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়ায় রাজ্য ও রাজ্যপালের সংঘাত আরও জোরালো হলো বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। অন্যদিকে ভোট পরবর্তী হিংসা রুখতে রাজ্যের কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সময়সীমা আরও বাড়ানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। 26শে জুন পর্যন্ত মোতায়েন থাকবে কেন্দ্রীয় বাহিনী। ওই দিন ফের একই মামলার শুনানি হবে। এর আগে 21শে জুন পর্যন্ত বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চ। এবার সেই মেয়াদ আরও কয়েকদিন বাড়ানো হলো। Bureau report, Ritam Bangla.